আমাদের অন্য পার্শ্ববর্তী ধর্মের লোকে বলে মানুষের মানুষের পায়ে একমাত্র সনাতন ধর্মে প্রণাম করে, তাই না? কোন ধর্মে প্রণাম করে? আপনারা প্রণাম করেন তো? আজকাল তো প্রণাম উঠে গেছে। আজকাল ছেলে মা বাবাকে প্রণাম করে না। হ্যাঁ, আজকাল পায়ে হাত দিতে কষ্ট লাগে, মুখে বলে নমস্কার। সনাতন ধর্ম এটা না, ওই নমস্কারের ধর্ম সনাতন ধর্ম না। নমস্কার আছে কোথায় জানেন? সার্বজনীন, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধরনের লোক থাকবে সেখানে নমস্কার দিতে হবে। আর যেখানে বৈষ্ণবীয় সমাবেশ, যেখানে বৈষ্ণবীয় পরিবেশ, সেখানে আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। ভগবান ভিন্ন কারো চরণে মাথা ঠুকাতে নেই, মানে মাথা নিচু করতে নেই, এটা সনাতন ধর্মের নির্দেশ। এক ভগবান ভিন্ন কারো চরণে মাথা নিচু করা যাবে না। তাহলে আপনাদের এই মানুষে মানুষের পায়ে প্রণাম করেনি কেন? কি প্রশ্ন থাকবে না? সনাতন ধর্ম কিন্তু বাস্তবের উপরে চলে, বাস্তব বড়ই কঠিন, কায়দা আছে বাবা। এ কথা বুঝতে হলে, এই তত্ত্ব কথা বুঝতে হলে সাধারণ ফ্যান খাওয়া ব্রেনে কিন্তু ঢুকবে না, সাধনা চাই। সাধনাবিহীন ব্রেনে যে এখানে বললেন ঈশ্বর ছাড়া কারো চরণে মাথা নত করা যাবে না, আবার সনাতন ধর্মে মানুষ হয়ে মানুষের পায়ে মাথা নত করছে কেন? কারণ আছে না? বলবো না বলবো না? কি পিছনে তো কি বলেন বলবো না? থাক, আর একদিন বলবানি। তো ভাবছেন নাকি আমি না বলে যাবো? দেখলাম আপনাদের লোভ আছে কেমন, আমি কি না বলা জাত? মানুষ হয়ে মানুষের পায়ে প্রণাম করে এ কারণে একমাত্র সনাতন ধর্মে তার দৃষ্টান্ত দিয়েছে এবং মেনে নিয়েছে। পৃথিবীর অন্য কোনো ধর্মে সেটা মেনে নেয়নি, জানে কিন্তু মানে না। আর সনাতন ধর্মে জানে এবং মানে, সবাই মানে না। আজকাল ইদানিং ওই যে চাপা প্যান্ট পরা পোলাপান ওরা মানে না। বলেন তো কেন? চাপা প্যান্ট পরে প্রণাম করতে পুঙা ফাঁকি যেতে চায়, তাহলে প্রণাম করে না ভয়তে। আবার রাগ করবেন না আমার বাংলাটায়। ওরা আজকাল চাপা প্যান্ট পরতে পরতে মানে কোম্পানি ওর জন্য মানে শর্ট কাপড় বানাতি বানাতি এমন শর্ট হইছে ওরা আরে ফটাফট হয়ে যাবে। রাগ করেন না। সনাতন ধর্ম ওই রকম প্যান্ট পরে, যে প্যান্ট পরে প্রণাম করা যাবে না, ইসলাম ধর্মে ওটাকে বড় বরখাস্ত করেনি। যে প্যান্ট পরে মসজিদে যাইয়ে সিজদা দেওয়া যায় না, ওই প্যান্ট পরা যায় না, ওই পরার নাই। কিরে বাবা, এখানে মুসলমান বাবারাও তো আছেন, বলেন ওই চাপা প্যান্ট পরে সিজদা দিবার গেল ঠিক হয় নাকি সিজদা? সনাতন ধর্মে ওই চাপা প্যান্ট পরা। আর আজকাল ভিখারির বাচ্চারা, জমিদারের বাচ্চা ছিল আবার ভিখারি সাজে, তা বোঝেন না আজকাল এবার সিরা প্যান্ট পরে। ওই পাঁচ দেবার কয়টা এবার নিচের দিক তাকায় যে আমাকে সিরা প্যান্ট আবার দেখছে নাকি, দেখি নাই। এই সিরা প্যান্ট যেগুলো পরে ওটা হলো বাদাইমের বাচ্চা, বাদাইমে। ওইগুলোর যেগুলো টাকা দেয় প্যান্ট কেনার জন্য ওটাও বাদাইমে, আর ওই যেটাই কেনে ওটাও বাদাইমে। কি বলুন, কি মায়েরা কি বলেন? ওরা আবার আবার বলে না, কারণ আজকাল বাবু মেয়েরা আবার টেডি প্যান্ট পরায়, টেডি শার্ট গায়ে দেয়, হারামজাদাগুলো। সনাতন ধর্মের পোশাক আশাক ওই নাকি? এই সনাতন ধর্ম কত বড় পবিত্র ধর্ম জানো? সনাতন ধর্ম মানুষ হয়ে মানুষের পায়ে প্রণাম করে, এটা কত বড় পবিত্র ধর্ম জানো? জানবা না তাহলে বুঝবা কি, শিখবা কি? শেখছো খালি শুধু হ্যাঁ বুড়ু ফিল আপ করা, লিপস্টিক ডলা, ভগবানের কিছু শেখো নাই।
হ্যাঁ, এগুলো বাদ দিয়ে ভগবানের পথে আসো, ভগবানের পথে আসো, দেহ মন চরিত্র পবিত্র থাকবে, দেহ মন চরিত্র পবিত্র থাকবে, ভগবানের পথে আসো। সেটা কি বলছে? মানুষ হয়ে মানুষের পায়ে প্রণাম করা। ওই দুর্গের পায়ে প্রণাম করো সেটা নিষ্ফল, কিন্তু মানুষ হয়ে যদি মানুষের পায়ে প্রণাম করো এটা সফল। জয় নিতাই গৌর হরি বল। এটা সফল। দুর্গের পায়ে প্রণাম না করে তো মানুষের পায়ে প্রণাম করো তা সফল, কিন্তু চেনো না মানুষ হয়েছে বেহুশ, এর জন্য কি ধর্মদায়ী? আগে মানুষ চিনতে হবে। চিনো নাই মানুষ হয়ে গেছে বেহুশ, বেহুশ হয়ে পড়ে আছি। কিন্তু আমাদের সনাতন ধর্ম জ্ঞানীর ধর্ম, ওই অজ্ঞানীর জন্য নয়। তাহলে কোথায় প্রমাণ দিলেন মানুষ হয়ে মানুষের পায়ে প্রণাম করতে হবে? কেন প্রমাণ করতে হবে? মানুষ ভেবে নয়। কি ভেবে? মানুষের মধ্যে আমার গোবিন্দ আছে। সেটা কোথায় বলছে? নাহং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদভক্ত যত্র গায়ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। কি বললেন? হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীর হৃদয়ে থাকি না, আমার ভক্তের হৃদয়ে আমি চির অবস্থান করি। জয় নিতাই গৌর হরি বল।